নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে এমন একটা গুরুত্বপূর্ণ দিন, এমন একটা শুভ দিন। সেই গুরুত্বপূর্ণ দিন, সেই শুভ দিনটায় যদি এমন আমরা কিছু রিচুয়ালস আছে, টোটকা আছে, যেগুলো আমরা করি, আমাদের জীবনের যে দুঃখের দিন, যে কষ্টের দিন, সেগুলোর সমাপ্তি ঘটতে চলেছে। ইয়েস দর্শক বন্ধু, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছ, আগামী 14ই মার্চ 2025 শুক্রবার দোল পূর্ণিমা, হোলি। এই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ দিন যে এই দিনে আমরা এমন কিছু উপায়, এমন কিছু টোটকা করব যার চমৎকারে আমাদের জীবনটা ধন্য হয়ে উঠবে, আমাদের জীবন বদলে যাবে, আমাদের জীবনটা হয়ে উঠবে আনন্দমুখর। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই যে দৈনন্দিন জীবনের সমস্যা যেগুলো আমাদের ফেস করে চলতে হয় তার থেকে বেরোবার রাস্তা আমি দেখিয়ে থাকি। ঠিক তেমনি আজকের যে টোটকাটা দিচ্ছি অত্যন্ত শক্তিশালী একটি টোটকা, কিন্তু অত্যন্ত সহজ সরল একটা উপায়, যে উপায়টার মাধ্যম দিয়ে আমরা আমাদের জীবনটাকে সর্বাঙ্গীনভাবে সুন্দর করে তুলতে পারবো। তো আগামী 14ই মার্চ 2025, একে তো হোলি, তার উপরে পড়েছে পূর্ণিমা এবং তার সাথে সাথে ইংরেজি বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। হয়তো আমাদের ভারতবর্ষে, হয়তো কেন ভারতবর্ষে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে না, কিন্তু তার যে একটা ফল, অত্যন্ত যে একটা শুভ যোগ, যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তার সাথে সাথে হোলি, তার সাথে সাথে পূর্ণিমা, এই যে একটা বিরল যোগ, এই যোগটাকে কাজে লাগিয়ে আজকে আমি তোমাদের হাতে কয়েকটা টোটকা আমি তুলে দেবো। নাম্বার ওয়ান হচ্ছে যাদের জীবনে এটা হচ্ছে একটা স্পেশাল রেমেডি। এই রেমেডিটা 14ই মার্চ, প্রথমত দর্শক বন্ধু 2025-এর প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এটা 14ই মার্চ সকাল 9টা বেজে 27 মিনিট থেকে এই গ্রহণটা শুরু হচ্ছে এবং বিকেল 3টে 30 মিনিটে এই গ্রহণটা শেষ হবে। আর 14ই মার্চ 2025 শুক্রবার পূর্ণিমা থাকছে বেলা 11টা বেজে 35 মিনিটে, 13ই মার্চ পূর্ণিমা পড়ে যাচ্ছে। তো আমরা এই টোটকা বা এই ক্রিয়াগুলো করব 14ই মার্চ 2025 শুক্রবার দিনকে। চেষ্টা করবে অবশ্যই পূর্ণিমা থাকাকালীন অবস্থায় করতে, 11টা 35 মিনিটের মধ্যে, অর্থাৎ বেলা 11টা 35 মিনিটের মধ্যে। প্রথম যে সমস্যা নিয়ে কথা বলবো যেটা হচ্ছে রিলেশনশিপ। শুধুমাত্র রিলেশনশিপ মানেই যে প্রেম প্রণয় ভালোবাসা তা নয়। আজকের এই যে এখন যে টোটকাটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি অত্যন্ত জবরদস্ত একটা রেমেডি। টোটকা নাম্বার 1, যে যে কোনো ধরনের সম্পর্কের যে অবনতি হয়েছে, সেটা শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক তা নয়, যে ছেলের সাথে বাবার খারাপ সম্পর্ক, মায়ের সাথে মেয়ের, মেয়ের সাথে জামাইয়ের, বাড়িতে বাড়িতে যে বিভিন্ন রকমের যে বিবাদ, কলহ, ক্লেশ লেগে থাকে, একের সঙ্গে আরেকজনের মনোমালিন্য, ঠিক আছে, পাড়া প্রতিবেশীর মধ্যে মনোমালিন্য, একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তাহলে যে কোনো সম্পর্কের উন্নতির জন্য, যে কোনো সম্পর্ককে মধুর করে রাখার জন্য এই টোটকাটা অবশ্যই করবে। কি করতে হবে তার আগে বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ করবে না একদমই। তার কারণ হচ্ছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা আমি তোমাদের হাতে তুলে দেবো। যারা প্রথম চ্যানেলটাকে দেখছো বা ভিডিওটাই প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও তোমরা অনায়াসে দেখতে পাও। এবং তার সাথে সাথে বলবো বেশি করে করে ভিডিওটা সবার কাছে শেয়ার করতে। তো কিছু জিনিস তোমাদেরকে লাগবে, যেমন সম্পর্কের উন্নতির জন্য বললাম যে নাম্বার 1 হচ্ছে একটা দুটো গোলাপ ফুল অথবা গাঁদা ফুল, এই দুটো ফুলের মধ্যে যে কোনো একটা ফুল তোমরা একটা অথবা দুটো তোমরা সংগ্রহ করবে। হোলির দিন বা দোলের দিন, দোল পূর্ণিমার দিনকে তোমরা কি করবে, সকাল সকাল স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে প্রয়োজনে গোলাপ ফুল অথবা গাঁদা ফুল তোমরা আগে থেকে সংগ্রহ করে রেখে দেবে। স্নান করে উঠে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তোমরা ওই ফুলগুলোকে নিয়ে কি করবে, তোমাদের বাড়িতে যে ঠাকুর আছে, সেটা যেহেতু হোলির দিন যদি রাধাকৃষ্ণের পায়ের সামনে দিতে পারো ভীষণ ভালো হয়, ভগবান বিষ্ণুর পায়ের সামনে রাখতে পারলে ভীষণ ভালো হয়, মা লক্ষ্মীর পায়ের সামনে রাখতে পারলে ভীষণই ভালো হয়, অথবা যে কোনো ঠাকুর দেবতার পায়ের সামনে তোমরা ওই ফুলটাকে রেখে দাও। ফুলটাকে রেখে দিয়ে কি বলেছি, আইদার গোলাপ ফুল অর গাঁদা ফুল, সেটা দুটো হতে পারে, একটা হতে পারে বা তিনটেও হতে পারে, অসুবিধে কিছু নেই।
তো ফুলটা সেটা রেখে দিয়ে তুমি কি করবে, আসন বিছিয়ে বসবে। আসন বিছিয়ে বসে তুমি অবশ্যই পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসছো। ফুলটা ঠাকুরের শ্রীচরণে রেখে দিয়েছো। রেখে দিয়ে তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। যখন তুমি 28 বার জপ করবে, সেই জপ করার সময়, মন্ত্রটা জপ করার সময় অবশ্যই কিন্তু তুমি তোমার মনের ইচ্ছাটা বলতে ভুলবে না। তার কারণ হচ্ছে তুমি যার সাথে সম্পর্কটা তৈরি করতে চাইছো বা যার সঙ্গে সম্পর্ক ছিল, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, এমনকি তোমাকে হয়তো ফোনে ব্লক করে রেখে দিয়েছে, মেসেজে ব্লক করে রেখে দিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে যদি স্বামী স্ত্রীর জন্য করে তাহলে স্ত্রীর নাম ধরে তার সঙ্গে ভালো সম্পর্ক করতে চাইছে, স্ত্রী যদি স্বামীর জন্য করে তাহলে স্বামীর নাম ধরে সেই সম্পর্কটা ভালো করতে চাইছে, বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যাদের সাথে যার সম্পর্ক তাদের প্রত্যেকের নাম ধরে সেই উদ্দেশ্যটা তুমি অবশ্যই ভগবানের কাছে বলো। মন্ত্রটা প্রথমে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় গোপীজন বল্লভায় নম, ওম ক্লিং কৃষ্ণায় গোপীজন বল্লভায় নম। এই মন্ত্রটা তুমি কি করবে, 28 বার জপ করবে। 28 বার জপ করার পর তোমার মনের ইচ্ছেটা বললে এবং যার সাথে তুমি সম্পর্কের উন্নতি চাইছো, ভালো চাইছো, সম্পর্কটাকে নতুন করে তৈরি করতে চাইছো, তার নামটা, সেটা ছেলে হোক, বাবা হোক, মেয়ে হোক, boyfriend, girlfriend, husband, wife, relative, পাড়া প্রতিবেশী, যে যার জন্য করতে চাইছো তার নামটাকে মনে মনে নবার বলবে। এটা নবার বলা হয়ে গেল। তারপর তুমি ওখান থেকে উঠে পড়বে। ঠিক 15 মিনিট বা আধ ঘন্টা বা 45 মিনিট ফুলটা ঠাকুরের পায়ের সামনেই থাকবে। তার 15 মিনিট, আধ ঘন্টা, 10 মিনিট বা 20 মিনিট, এরকম একটা মোটামুটি সময়ের পর, আধ ঘন্টা 35 মিনিট সময়ের পর ওই ফুলগুলোকে তুমি যদি একটা ফুল রেখে থাকো ঠাকুরের পায়ের সামনে তুলে নিয়ে আসবে, দুটো রাখলে দুটোই তুলে নিয়ে আসবে, গাঁদা ফুলই হোক আর গোলাপ ফুলই হোক। তো ফুলগুলোকে তুলে নিয়ে এসে তুমি কি করবে, কোনো একটা জায়গা বেশ ভালো করে সুন্দর করে পিষে, সেটা তোমার বাড়িতে যদি হামান দিস্তা থাকে বা কোনো শিল নোড়া থেকে থাকে, এই জাতীয় কোনো জিনিসে করে তুমি কি করবে, সুন্দর করে পিষে তার থেকে রসটাকে বের করে নেবে। সেই রসটাকে বের করে নিয়ে তুমি কি করবে, যে কোনো একটা বাটি হোক বা যে কোনো একটা স্টিলের, কাঁসার, কাঁচের, পেতলের যে কোনো একটা বাটির মধ্যে ওই ফুলের রসটাকে এরকম করে থেতো করে নিংড়ে কিছুটা রস তুমি তৈরি করে নেবে। স্ক্রিনে পরপর দেখিয়ে যাচ্ছি তোমাদের সুবিধের জন্য, যাতে বুঝতে অসুবিধে না হয়, দেখে সুন্দর করে ফলো করো। তো রসটা বার করে নিলে, রসটা বার করে নিয়ে তুমি কি করবে, পুরুষ এবং মহিলা যেই এই ক্রিয়াটা করে উঠে কেন বলছি প্রত্যেকের ক্ষেত্রেই, যে ডান হাতের এই যে অনামিকা আঙুলটা আছে, এইটাকে বলছে অনামিকা আঙুল, কনিষ্ঠা আঙুলের পাশে যেটা, এই অনামিকা আঙুলে করে ওই রস থেকে তুমি কি করবে না, পাঁচবার যাকে তুমি চাইছো, রিলেশনশিপ তৈরি করতে চাইছো, সম্পর্কটা ভালো রাখতে চাইছো, তার নামটা পাঁচবার বলতে বলতে ওখান থেকে পাঁচটা ফোঁটা নিয়ে প্রথমে তুমি আগে ঠাকুরের পায়ে দিচ্ছ, যে ঠাকুরের কাছে ফুলগুলো বা ফুলটা রেখেছিলে। প্রথম হচ্ছে তাহলে ফার্স্ট টাইম ঠাকুরের পায়ে দিলে পাঁচবার তার নাম বলতে বলতে। এবার পাঁচবার হবার পর ওইখান থেকে আবারও রসটা, যে ফুলের রস বার করে রেখেছো, সেই রসটা থেকে পাঁচবার নিয়ে নিজের কপালে ঠেকাচ্ছ, একই ওই অনামিকা আঙুল দিয়ে নিজের কপালে পাঁচবার ঠেকানোর পর, নিজের কপালে যখন ঠেকাচ্ছ পাঁচবার, তখন অবশ্যই তোমার যার সাথে তুমি সম্পর্ক তৈরি করতে চাইছো তার নামটা বলবে, বা সম্পর্ক ছিল নষ্ট হয়ে গেছে তার নামটাই বলবে, অর্থাৎ তোমার পার্টনারের নামটা বলবে এক কথায়, বা বন্ধুর নাম বলবে। বলার পর তারপরে তার যদি কোনো ছবি থেকে থাকে, প্রথম কথা হচ্ছে বাড়ির মধ্যে যদি কোনো সদস্যের জন্য করে থাকো তাহলে তুমি উদ্দেশ্যটা তোমার বলার দরকার নেই। তার কপালে যদি ডাইরেক্ট পাঁচবার এরকম করে নিয়ে পাঁচবার তার কপালে দিতে পারো, ভীষণ ভালো হয়। হয়তো স্বামী স্ত্রীর জন্য করছে, তাহলে স্ত্রীর কপালে পাঁচবার, প্রথমে ঠাকুরের পায়ে দিচ্ছ পাঁচবার, নিজের কপালে পাঁচবার, তারপরে যার জন্য করছো তার কপালে পাঁচবার। এবার যদি তাকে তুমি না পাও ভালোবাসার ক্ষেত্রে, হয়তো যে তোমার কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বাইরে থাকে, তাহলে তার যদি কোনো ছবি একটা প্রিন্ট আউট করিয়ে নিতে পারো, সেই ছবিতে দিতে পারো, অথবা তার নাম করে তুমি নিজের কপালে আবারও তার নাম করতে করতে, তার নাম করতে করতে নিজের কপালে পাঁচবার ঠেকাবে, অথবা তোমার যে বাড়ির যে প্রধান প্রবেশদ্বার আছে, সেই প্রধান প্রবেশদ্বারের বাইরের দিকে যে চৌকাঠ আছে ওপর দিকটা বাম দিকে অথবা ডান দিকে তার নাম করে তুমি পাঁচবার ওই রসের তিলকটাকে, ফোঁটাটাকে লাগিয়ে দিচ্ছ। তারপরে তুমি রসটা রেখে দাও, ওটাকে তুমি হোলির দিন একদিনও করতে পারো, অথবা চাপা দিয়ে কোনো একটা ভালো জায়গায় রেখে দাও, তার পরের দিনও আবার একই প্রসেসে করতে পারো, তার পরের দিন একই প্রসেসে করতে পারো। একদিন দুদিন ম্যাক্সিমাম ওই ফুলের রসটাকে কাজে লাগিয়ে 3 দিন পর্যন্ত করতে পারো, দেখবে খুব সুন্দরভাবে সম্পর্কের উন্নতি হবেই হবে। দ্বিতীয় নম্বর যে টোটকাটায় আমি আসছি, এটা অত্যন্ত শক্তিশালী টোটকা, অত্যন্ত সহজ উপায়। কি করবে না, যাদের জীবনে আনএক্সপেক্টেড এক্সপেন্সেস, অপ্রত্যাশিত খরচা, যে প্রচুর এফোর্ট দিচ্ছে, পরিশ্রম করছে, কাজকর্ম করছে, তাও টাকা আসছে না, বা টাকা আসলেও সেটা কিন্তু জলের মতন অপব্যয় হয়ে যাচ্ছে, বিনা কারণে, কোনো কারণ নেই, রোগ নাড়া বাড়িতে প্রায় লেগে আছে, অর্থাৎ মানি রিলেটেড অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য কি করবে না, অবশ্যই 14ই মার্চ হোলির দিন বা দোলের দিনকে তোমরা একটা ছোট্ট ডিবে, একটা প্লাস্টিকের হোক বা ছোট্ট ঢাকনা দেওয়া, একটা রূপোর হোক বা স্টিলের হোক, যার বাড়িতে যেটা আছে ছোট্ট একটা ডিবে, সেই ডিবের মধ্যে কি করবে, গোলাপি অথবা হলুদ কালারের আবির কিছুটা পরিমাণে সেই ডিবের মধ্যে রেখে দেবে। স্ক্রিনে পরপর দেখাতে থাকছে। সেই আবিরটা অল্প একটুখানি, এক চুটকি দু চুটকি বা ম্যাক্সিমাম 3 চুটকি সেই ডিবের মধ্যে রেখে দিলে, রেখে দিয়ে তুমি কি করবে না, তার মধ্যে যে কোনো একটা কয়েন, 1 টাকার কয়েন হোক, 2 টাকার কয়েন হোক, 5 টাকার কয়েন হোক, একটা কয়েন রেখে দিচ্ছ। রেখে দিয়ে কি করবে, তুমি মুখটাকে এঁটে দিলে, মুখটাকে এঁটে দেওয়ার পর সেটাকে ডান হাতে ধরে ঠাকুরের সামনে বসে, তোমার বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরের সামনে আসন বিছিয়ে বসবে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। 28 বার মন্ত্রটা জপ করার সময় তুমি কি করবে, অবশ্যই তোমার মনের ইচ্ছাটাকে বলতে ভুলবে না যে তুমি আর্থিকভাবে উন্নতি করতে পেরেছো আজকে তোমার জীবনে। সবসময় কি বলি দর্শক বন্ধু, পজিটিভ থিঙ্কিং, যে তোমার কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, এই সাবকনসাস মাইন্ডকে বুঝিয়ে দাও যে হ্যাঁ, হাম কিসি সে কাম নেই, আজকে আমার কিছু ছিল না কিন্তু আমি সব কিছু পেয়ে গেছি। নিজের মনের ইচ্ছেটাকে বলো। স্ক্রিনে মন্ত্রটা আগে দেখে নাও। মন্ত্রটা হচ্ছে ওম শ্রীং মহালক্ষ্মী নম, ওম শ্রীং মহালক্ষ্মী নম, ওম শ্রীং মহালক্ষ্মী নম। এই মন্ত্রটা 28 বার জপ করো। জপ করে কি করবে, এই ছোট্ট ডিবেটাকে, ওর মধ্যে আবিরও ভরা আছে, দুটোর মধ্যে যে কোনো একটা কালার হয় হচ্ছে হলুদ রঙের আর না হলে গোলাপি রঙের আবির, এবং 1 টাকা 2 টাকা বা 5 টাকার যে কোনো একটা কয়েন, মুখটা ঢাকা আছে, মন্ত্র বলা হয়ে গেছে। তারপর তুমি সেটা কি করবে, আলমারিতে রেখে দিতে পারো, লকারে রেখে দিতে পারো, বা যেখানে হোক একটা লুকিয়ে রেখে দাও। দেখো কিভাবে তোমাদের জীবনে এই যে টোটকাটা আমি বলছি, অপ্রত্যাশিত এক্সপেন্সেস যেটা হচ্ছিল, আনওয়ান্টেড এক্সপেন্সেস, সেটা কনভার্ট হয়ে যাবে আনএক্সপেক্টেড মানিতে। কোথায় দিয়ে কোথায় দিয়ে কিভাবে তোমাদের জীবনে অর্থ আসতে থাকবে, ব্যাংক ব্যালেন্সটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে, সুখে জীবনযাপন করবে, ঘর বাড়ি সব কিছু তুমি করতে পারবে। এত সুন্দর তোমাকে একটা টোটকা বলে দিলাম, ওইটাকে রেখে দাও এবং ভুলে যাও যে ওইটা আছে। দেখো ওই যে জিনিসটা, কৌটোটা কিভাবে তোমার জীবনে অপ্রত্যাশিত অর্থলাভ ঘটাতে সাহায্য করে। এরপর আরও একটা টোটকা আমি তোমাদের হাতে তুলে দেবো, যে টোটকাটা এটা অত্যন্ত কার্যকরী টোটকা, যে যে কোনো ইচ্ছেকে তুমি ম্যানিফেস্ট করতে চাইছো কিন্তু পারছো না, অনেক চেষ্টা করছো, অনেক টোটকা করেছো, মন্ত্রতন্ত্র প্রয়োগ করেছো, কিন্তু পারোনি। কি করবে, না, যে কোনো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফুলকে তুমি কি করবে, ফুলের পাপড়িকে আস্তে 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 করে কুচিয়ে নেবে। সেটাকে নিয়ে তুমি কি করবে, সকালবেলা স্নান করবে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে। প্রত্যেকটা টোটকাই 14ই মার্চ 2025, এটা বেলা 11টা 35 মিনিটের মধ্যে করার চেষ্টা করবে। বাট যদি না পারো তারপরে করলেও অসুবিধে কিছু নেই। তো এনিওয়ে, যে কোনো ইচ্ছাকে ফুলফিল করার জন্য, যেটা এটা কিন্তু যে কোনো ইচ্ছেকে কি করবে তুমি না, ওই ফুলের পাপড়িগুলোকে, সেটা একটা ফুলের পাপড়িকে কুচি কুচি করে নিয়ে নিতে পারো, দুটো তিনটে চারটে ফুলকে মিশিয়েও পাপড়িগুলোকে কুচি কুচি করে নিয়ে ঠাকুরের সামনে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। আসন বিছিয়ে বসে ফুলগুলোকে দু হাতে করে এই রকম করে নিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা তুমি 28 বার জপ করবে। 28 বার জপ করার সময় তোমার মনে যে ইচ্ছাটাকে তুমি পরিপূর্ণ করতে চাইছো সেইটাকে তুমি অবশ্যই বলতে ভুলবে না। মন্ত্রটাকে স্ক্রিনে দেখে নাও। মন্ত্র হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটাকে তুমি 28 বার বলে মনের ইচ্ছাটা বলে কি করবে, ওই ফুলের পাপড়িগুলোকে তুমি ঠাকুরের সামনে রেখে দাও। কতক্ষণ রাখবে না, ওই দিন সারা যখন থেকে করছো ওই দিন সারা দিন রাত্রি থাকছে। 14ই মার্চ সারাটা দিন রাত্রি যখন থেকে তোমার করছো তখন থেকে থাকলো। তারপরের দিনকে অর্থাৎ 15ই মার্চ তুমি তোমার সময় মতো ওই ফুলগুলোকে কি করবে, ঠাকুরের সামনে থেকে নিয়ে তোমার বাড়ির ভেতরেই হোক বা বাড়ির বাইরেই হোক কোনো গাছের তলায় একটু মাটি খুঁড়ে ওই ফুলগুলোকে মাটিতে চাপা দিয়ে চলে আসবে। দেখবে যে কোনো ইচ্ছে তোমার পূর্ণ হবেই হবে। প্রত্যেককে হোলির এবং দোল পূর্ণিমার সমস্ত আমার দর্শক বন্ধু, সাবস্ক্রাইবার সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকের জীবনে আনন্দময় দিন হয়ে উঠুক এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।